প্রতিষ্ঠাতার ৭৯ বছর পরেও বেহাল দশা হাওড়ার শ্যামপুরের গুজারপুর গার্লস প্রাইমারি স্কুলের। ১৯৪৬ সালে প্রতিষ্ঠিত এই স্কুল। এখানে পড়ানো হয় প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ছটি শ্রেণীর জন্য রয়েছে মাত্র তিনটি শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষের অভাবে পড়ুয়াদের পঠন পাঠনে সমস্যা হচ্ছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা জানান, প্রয়োজনীয় শ্রেণীকক্ষের অভাবে দুটি ক্লাসের পড়ুয়াদের একসঙ্গে বসে একটি শ্রেণীকক্ষের মধ্যে পড়াতে হয়। ৭৯ বছরের পুরনো এই স্কুলে ৮৩ জন পড়ুয়া, পাঁচজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। পড়ুয়াদের অধিকাংশই তপশিলি সম্প্রদায়ভুক্ত এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া অংশের। একসময় এলাকায় বেশ সুখ্যাতি ছিল, কিন্তু দিন যত গড়িয়েছে শ্রেণীকক্ষের অভাবে ততই যেন বেহাল দশা স্কুলের। বাচ্চাদের পড়াশুনো যাতে ঠিক মতন হয় সেদিকে গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় ক্লাসরুমের দাবি তোলেন অভিভাবকেরা।
কোন ক্লাসে পড়ে?
ওয়ানে পড়ে।
ওয়ানে পড়ে। এই স্কুলে ভর্তি করেছে যখন পড়াশোনা করবে বলেই, কিন্তু দেখেছেন কিভাবে ক্লাস হয়?
হ্যাঁ। ক্লাস হয় বলতে গেলে হ্যাঁ দেখেছি, একটা ক্লাসে দুটো, যে একটা রুমের ভেতরে দুটো ক্লাস হয়। তো অন্যান্য জায়গায় দেখেছি যে একটা রুমের ভেতরে একটাই ক্লাস হয়, আর আমাদের এখানটায় একটা ক্লাসের ভেতরে দুটো, মানে একটা রুমের ভেতরে দুটো ক্লাস হয়।
মানে ঘরের অভাব রয়েছে বলে।
হ্যাঁ, ঘরের অভাব রয়েছে।
এটা কি পড়াশোনা ঠিকঠাক হচ্ছে?
না, এটা ঠিকঠাক হয়নি। এবার এখানটায় একটা দুটো তোমার রুম বাড়ানো উচিত, তবে তাহলে ভালো পড়াশোনা করতে পারবে ছেলেমেয়েরা। এবারে কমে যাবে, ছাত্র সংখ্যা কমে যাবে। এবারে যারা ধরো যাদের পয়সা আছে তারা প্রাইভেটে গিয়ে পড়বে, যাদের ধরো যারা দারিদ্র, যাদের পয়সা নেই তারা এখানে পড়বে। এবারে সরকারদের উচিত যে একটা দু চারটে ক্লাস বাড়িয়ে দেওয়াটা উচিত, যেহেতু একটা রুমের ভেতরে দুটো ক্লাস হচ্ছে, বাড়িয়ে দেওয়াটা উচিত।
শ্রেণীকক্ষের অভাবে পড়ুয়াদের পঠন পাঠনের সমস্যা হচ্ছে বলে জানান বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
সমস্যা তো হয়, একই ক্লাসে যখন দুটো ক্লাস বসানো হয়, আমরা কোনো কিছু TLM ব্যবহার করলে বা যখন পড়াচ্ছি অন্যরা সেদিকে মনোযোগ দিচ্ছে, সুতরাং সেই ক্লাসের যে পড়াটা হচ্ছে তারা সেটা অসুবিধা হচ্ছে, শুনতে পাচ্ছে না। আবার আমার ক্লাসে আমি যেটা পড়াচ্ছি আমার বাচ্চারাও ওই দিকে তাকাচ্ছে, এটা তো একটা সমস্যা আছে।
একটা কক্ষে দুটো ক্লাস,
দুটো ক্লাস হচ্ছে, হ্যাঁ, একটা শ্রেণীতেই আমাদের দুটো ক্লাস হচ্ছে, এটা আমাদের খুবই অসুবিধাজনক। আমাদের ঘরের সমস্যাটা প্রথম থেকেই আছে। আমরা আগে মাস্টারমশাইরাও জানিয়েছেন এটা, জায়গাটাও অভাব আছে। সুতরাং আমাদের এই যে প্রত্যেকটা ক্লাসের জন্যে একটা করে রুম না থাকলে সেটা খুবই অসুবিধা হয়।
স্কুলের মোট 6টি শ্রেণী, এই 6টি শ্রেণীর জন্য মিনিমাম 6টি ক্লাসরুমের প্রয়োজন, কিন্তু আমাদের আছে মাত্র 3টি ক্লাসরুম। তো এই 3টি ক্লাসরুম থাকার জন্য মাল্টি ক্লাস একটি রুমের মধ্যে করাতে হয়। সেক্ষেত্রে ক্লাস নেওয়ার ক্ষেত্রে বড় সমস্যার সৃষ্টি হয়। কী সমস্যা না, ছেলেমেয়েরা অমনোযোগী হয়ে পড়ে, একই পড়া উভয় ছেলেকে শুনতে হয়। তো সেই নিয়ে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদান করতে গেলে বড়ই অসুবিধা হয়।
হ্যাঁ, বলতে পারেন যে এক প্রকার তারা অমনোযোগী হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করি যাতে ক্লাসরুমের মধ্যে তার দিকে মনোযোগী করার, কিন্তু একই ক্লাসরুমের মধ্যে দুটো ক্লাস করলে তো অসুবিধা হবেই।
তো এক্ষেত্রে তোমার দিকে একদিকে খুব বেড়ে
হ্যাঁ, যদি দেখা যায় আমরা ক্লাসরুম না পাই, তাহলে কিন্তু ভবিষ্যতে ছাত্র সংখ্যা কমতে পারে।
আপনাদের শিক্ষক কতজন আছে?
আমাদের শিক্ষক আছে মোটামুটি পাঁচজন।
আর শিক্ষক থাকলেও কিন্তু শ্রেণীকক্ষের অভাব রয়েছে।
হ্যাঁ, আমাদের শিক্ষক আছে, শিক্ষকের অপ্রতুলতা নেই, কিন্তু শ্রেণীকক্ষের একটু সমস্যা আছে।
না, এই
তো আমরা জানিয়েছি, আমাদের স্থানীয় প্রধান সাহেবকে জানিয়েছি এবং আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি যে আমাদের এই সমস্যাটা যত দ্রুত সম্ভব সমাধান করা যায়। হ্যাঁ, তেনারা আমাকে আশ্বস্ত করেছেন। আমি ব্যক্তিগতভাবেই ওনার কাছে গেছিলাম আমাদের এই সমস্যাটা নিয়ে। এখন উনি সমস্যাটা শুনলেন, শুনে বললেন যে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা যায়, অন্তত কমপক্ষে একটা এসিআর দিয়ে যাতে স্কুলের একটা নতুন বিল্ডিংয়ের ব্যবস্থা করা যায়, তার আশ্বস্ত উনি করেছেন।
এ বিষয়ে শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডল বলেন, বিষয়টি আমার জানা ছিল না। খোঁজ নিয়ে দেখে পড়ুয়াদের পঠন পাঠনে যাতে সমস্যা না হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে।